টিভিএস আরটিআর ফোর ভি বর্তমান ইয়াং জেনারেশনের ক্রাশ, বর্তমান ইয়াং জেনারেশন খুব পছন্দ করে।
হ্যাঁ, খুব পছন্দ করে।
ডাবল ডিস্কের গাড়ি, মাগুরার দুই বছরের নাম্বার সহ, digital number plate, smart card, দুই হাজার বিশ সালের গাড়ি।
হুম,
এই গাড়িটি দেওয়া যাবে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায়, মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায় আরটিআর ফোর ভি ডাবল ডিস্কের গাড়ি, এই শোরুমের সব থেকে বড় ধামাকা।
মাত্র এক লক্ষ বিশ হাজার।
ঠিক আছে।
মাথা নষ্ট, এত কম দামে গাড়ি আসলে পাওয়া যায় না।
আচ্ছা, এরপরে আসেন যারা অল্প টাকার ভিতরে, যেমন সীমিত টাকার ভিতরে দেড়শো সিসির গাড়ির ফিল নিতে চায়, তাদের জন্য নাইট রাইডার গাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই গাড়িটি সেল রেট করা হয়েছিল হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, পাঁচ হাজার টাকার ডিসকাউন্ট দিয়ে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় গাড়িটি দেওয়া হবে। একশো পঞ্চাশ সিসির গাড়ি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
কত কত? মাত্র পঁয়তাল্লিশ হাজার।
জি, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় দেওয়া হবে, তাও গোপালগঞ্জের number, digital plate, smart card সহ।
সর্বনাশ, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় বুং বাং। ঠিক আছে, আপনারা কিন্তু
দেড়শো, তাও দেড়শো সিসির গাড়ি, একশো, একশো দশ, পনেরো, বিশ এমনি উঠে যাবে।
দেড়শো সিসির গাড়ি বিশ্বাসই করা যায় না।
ঠিক আছে, তো যাদের
আপনারা যদি এই গাড়িটা নিতে চান তবে দ্রুত যোগাযোগ করবেন।
আচ্ছা, বাজাজ ডিসকভার একশো পঁচিশ গাড়িটি, এটি ঢাকা মেট্রোর নাম্বার করা, গাড়িটি খুব ফ্রেশ কন্ডিশনে আছে, ব্যক্তিগতভাবে ব্যবহার হয়েছে। তো এই গাড়িটি কাগজপত্র সহ ডিক্সের গাড়ি, দেখানো যে সামনে হাইড্রোলিক আছে, ডিক্স সহ গাড়িটি নব্বই হাজার টাকায় দেওয়া হবে, মাত্র নব্বই হাজার টাকায় ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ।
হ্যাঁ, ডিক্সির গাড়ি, গাড়িটা খুব সুন্দর দেখতে, মাত্র নব্বই হাজার, এত কম দাম।
মানে এটা কেনা যেমন বিক্রি তেমন। আমাদের আমরা আসলে কি একটা নতুন ব্যবসায়ী যারা এক দুই বছর ব্যবহার মানে ব্যবসার বয়স, তারা গাড়িটা যে রেটে দিতে পারবে আমরা তার থেকে অন্তত বেশ কিছুটা কমে দিতে পারবো।
টাকা হুম, কমে দেওয়া যাবে। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন, S S agro farm YouTube channel পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। প্রিয় দর্শক, চলে আসছি নড়াইল জেলা লোহাগড়া থানা লোহাগড়া বাজারে মাসুদ মোটরসে। আমরা জানি এখানে বিভিন্ন রকমের কালেকশন থাকে, তো আজকে এই মোটর সাইকেলের বিভিন্ন কালেকশন আমরা দেখাবো, দেখি যে মাসুদ মোটরসে কি কি কালেকশন রয়েছে। তো চলেন ভিডিওটি দেখা যাক। গেট আটকানো। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, কাকু ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আমরা তো জানি যে এই লোহাগড়া মানে নড়াইল জেলার ভিতরে সব থেকে নাম করা মোটর হচ্ছে মাসুদ মোটরস। আমরা জানি, অনেক সময় শুনছি বিভিন্ন জায়গায় দেখছি যে গাড়ি কোথা থেকে আনছে, মাসুদ মোটরস থেকে আনছে।
জি জি জি, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তো আজকে আসছে কেন আমরা আপনার এখানে কিছু কালেকশন দেখবো এবং দাম জানবো।
অবশ্যই অবশ্যই। জি, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে জানাই ধন্যবাদ ও অভিনন্দন মাসুদ মোটরসের পক্ষ থেকে। তো আমরা লোহাগড়া বাজারে বিশ বছরের উপরে আমরা সফলতার সাথে ব্যবসা করে আসছি। তো আমরা গাড়ি যেমন তেমন কাগজের হচ্ছে আগে কিছু কথা বলিনি, গাড়ি দেখানোর আগে কিছু কথা বলি।
হ্যাঁ হ্যাঁ বলেন।
আমরা গাড়ির থেকে কাগজের প্রায়োরিটি বেশি দিই, কারণ একটা গাড়ির যখন কাগজপাতি হান্ড্রেড পার্সেন্ট ওকে থাকবে, গাড়িতে ত্রুটি থাকলে, এখানে ছোট একটা দাগ থাকলে এটা রিমুভ করা যাবে, বাট কাগজ কখনো সঠিক করা সম্ভব নয়।
হ্যাঁ হ্যাঁ না
যার কারণে আমরা সততার সাথে একশো পার্সেন্ট ওকে কাগজের গাড়ি বিক্রি করি এবং ভালো মানের গাড়ি বিক্রি করার চেষ্টা করি।
হ্যাঁ।
তো গাড়ি দেখানো শুরু করি নাকি?
তো প্রিয় দর্শক, আজকে তো দেখতে পাচ্ছি অনেক কালেকশন রয়েছে, এর আগে তো আসছিলাম এত কালেকশন ছিল না, তো সুন্দর সুন্দর গাড়ি রয়েছে। তো কাকা বিষয় হচ্ছে কি আমাদের এক একটা গাড়ি আপনি দেখাবেন আর প্লাস সেই গাড়ি সম্বন্ধে একটু বিস্তারিত বলবেন।
জি, বিস্তারিত বিস্তারিত বলবো। আচ্ছা, তাহলে প্রথমে প্রথমে হচ্ছে এই গাড়িটি আছে বাজাজ পালসার এবিএস গাড়ি।
তো এখানে এটা কি গাড়ি? হ্যাঁ
এই যে সামনে আপনারা দেখতে পাচ্ছেন এবিএস চ্যানেল সহ গাড়িটি দুই হাজার তেইশ সালে সাত মাসে কেনা।
হ্যাঁ,
আচ্ছা, গাড়িটি একদম একদম সুপার ফ্রেশ কন্ডিশন, প্রথম মালিকের গাড়ি, প্রথম মালিক ইউজ করতো।
এটা এটা কাগজ কোথাকার?
তো এটা শোরুমের পেপার সহ, আমাদের নয়াল শোরুমের পেপার, থ্রি আর অটোর পেপার সহ, দাম মাত্র এক লক্ষ আশি হাজার টাকা। এটা এক লক্ষ আশি হাজার টাকা, তবে অবশ্যই কমবে, কিছুটা কমবে, কোনো সমস্যা নাই।
এক লক্ষ আশি হাজার টাকা। যদি যদি আমাদের চ্যানেলের নাম বলে,
আপনাদের চ্যানেলের পক্ষ থেকে আসলে তার জন্য ছাড় আছে, সমস্যা নাই, কথাবার্তা বলে গাড়ি নিতে পারবে।
অবশ্যই আমাদের চ্যানেলের নাম বলবে না সে, ঠিক আছে, তাহলে অবশ্যই কম পাবেন। তারপরে দ্বিতীয়টা কি দেখবো?
আচ্ছা আচ্ছা, এর এরপরে আছে হচ্ছে N one sixty, Bajaj Pulsar N one sixty.
হুম, ক্যামেরা একটু শো করো গাড়িটা।
এই গাড়িটি হচ্ছে দুই হাজার দুই হাজার চব্বিশ সালের গাড়ি, তেইশ সালের মডেল, চব্বিশ সালের গাড়ি, দুই বছরের পেপার সহ।
হ্যাঁ, দুই হাজার চব্বিশ সালে
গাড়িটির সামনে দেখান, ডিস্কটা একটু দেখান, আউটলুক একদম ফ্রেশ, কোথাও কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এই গাড়িটি দেওয়া যাবে দুই বছরের রেজিস্ট্রেশন সহ মাত্র এক লক্ষ দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ হাজার টাকা,
দুই লক্ষ বিশ হাজার টাকায় এন ওয়ান সিক্সটি, দুই বছরের কাগজ সহ,
দুই বছরের কাগজ সহ কিছু কম করা যাবে আমাদের চ্যানেলের নাম বললি।
কিছু কম অবশ্যই করা যাবে। আচ্ছা, এর পরবর্তীতে এর পরবর্তীতে আছে T V S Raider one twenty five.
তৃতীয় নম্বরে, হ্যাঁ
এটা দুই বছরের রেজিস্ট্রেশনের টাকা জমা সহ, মানে যারা বাইরের জেলা থেকে গাড়িটি নিতে যাচ্ছেন তাদের জন্য সুবিধা, তারা যে কোনো জেলার নাম্বার করতে পারবেন।
হ্যাঁ,
গাড়িটি চলছে মাত্র বিশ হাজার কিলো, গাড়িটির দাম এক লক্ষ পনেরো হাজার টাকা, তবে কমবে।
এক লক্ষ পনেরো হাজার টাকা কমবে, অবশ্যই
কাকার চ্যানেল থেকে আসলে যদি কেউ এসে বলে যে কাকার ভিডিও দেখে আসছি, অবশ্যই দাম কমবে।
অবশ্যই কমবে। তো এটা এটা কাগজ কোথাকার?
আচ্ছা, এটা দুই বছরের ব্যাংক জমা সহ, দুই বছরের ব্যাংক জমা দেওয়া আছে, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে, যে কোনো জায়গার নাম্বার করা যাবে।
ও আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, এরপরে আমরা দেখবো বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক দুই হাজার তেইশের বর্তমানে সবচেয়ে জনপ্রিয় গাড়ি এবং জনপ্রিয় বিক্রি গাড়ি।
চতুর্থ নাম্বার, হুম হুম, বাজাজ,
তো দুই দুই বছরের নাম্বার সহ গাড়িটি দুই বছরের রেজিস্ট্রেশন করা আছে, গোপালগঞ্জ বিআরটিএর নাম্বার করা।
হুম হ্যাঁ,
আপনি পিছনে আসলে হয়তো দেখতে পারতেন ডিজিটাল প্লেটটা, ওটা পরে দেখানো যাবে। তো গাড়িটি চলছে আট হাজার সামথিং, আট বা নয় হাজার কিলো, পেপার সহকারে দুই বছরের তেইশ থেকে পঁচিশ মেয়াদ।
আচ্ছা জি,
এই গাড়িটি দেওয়া যাবে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়, পঁয়ষট্টি হাজার টাকায়।
এক লক্ষ পঁয়ষট্টি।
আচ্ছা, এরপরে আছে হচ্ছে আহ পঞ্চম নম্বরে আছে সুজুকি জিএসএক্স ব্যান্ডিট।
আচ্ছা, পঞ্চম নাম্বার,
যারা নেকেড স্পোর্টস গাড়ি পছন্দ করে, আহ অল্প টাকার ভিতরে স্পোর্টস গাড়ি, ডুয়াল চ্যানেল এবিএস, এটা জিএসএক্স এর নেকেড গাড়ি।
হুম হ্যাঁ
তো আপনি একটু ডিস্কটা দেখেন, এটা সিএমডি ডিস্ক লাগানো আছে, আদার সাইডে অনেক কিছুই এক্সট্রা লাগানো আছে।
হ্যাঁ,
তো এই গাড়িটির প্রাইস ছিল গত গত ইয়াতে আড়াই লাখ টাকা ছিল, বিশ হাজার টাকা ডিসকাউন্টে দুই লক্ষ তিরিশ হাজার টাকা হলে দশ বছরের কাগজ এই গাড়িটি নিতে পারবেন, জিএসএক্স ব্যান্ডিট।
আচ্ছা,
আচ্ছা, এরপরে আছে এরপরে আছে হচ্ছে টিভিএস আরটিআর ফোর ভি, বর্তমান ইয়াং জেনারেশনের ক্রাশ, বর্তমান ইয়াং জেনারেশন খুব পছন্দ করে।
ষষ্ঠম নাম্বার, হ্যাঁ, খুব পছন্দ করে,
ডাবল ডিস্কের গাড়ি, মাগুরার দুই বছরের নাম্বার সহ, digital number plate, smart card, দুই হাজার বিশ সালের গাড়ি।
হুম,
এই গাড়িটি দেওয়া যাবে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায়, মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায় আরটিআর ফোর ভি ডাবল ডিক্সের গাড়ি, এই শোরুমের সব থেকে বড় ধামাকা, ঠিক আছে।
মাত্র এক লক্ষ বিশ হাজার। মাথা নষ্ট, এত কম দামে গাড়ি আসলে পাওয়া যায় না,
আচ্ছা, এরপরে আসেন, এরপরে কেনা যেমন বিক্রি তেমন, যেটা কমে কিনবো সেটা কমে দিতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
আসলে খুব কম দামে, এ তো খুব কম দামে এই গাড়িটা দেওয়া হচ্ছে।
আচ্ছা, এরপরে একটু পিছনে চলে আসেন। এরপরে আছে হচ্ছে বাজাজ পালসার ডাবল ডিক্সের গাড়ি। এটা শুধু পালসার ডাবল ডিক্সের গাড়ি, দুই হাজার আঠারো উনিশের মডেল। গাড়িটা একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িতে দেখেন অনেক ধুলা, একদম মানে নিট অ্যান্ড ক্লিন। গাড়ি পরিষ্কার করলে গাড়ি ফুল চকচকে, একদম শোরুম কন্ডিশনের।
আচ্ছা, ধুলো পড়ে রয়েছে দেখা যাচ্ছে
এই গাড়িটি ঢাকার নাম্বার উনচল্লিশ সিরিয়াল, কাগজপত্র সহ এই গাড়িটি দেওয়া যাবে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায়।
মাত্র।
বাজাজ পালসার মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায় পাওয়া যাবে ডাবল ডিক্সের গাড়িটাও।
ও আচ্ছা,
আচ্ছা, এরপরে আছে F Z S version two F I গাড়ি। বর্তমানে F Z S version two F I তেলের দিকে অনেক সাশ্রয়ী, অনেক কাস্টমারই খুঁজতেছে এফজেড এস এফআই।
হ্যাঁ
এই গাড়িটি দুই বছরের নাম্বার, বাগেরহাটের নাম্বার সহ।
আচ্ছা,
এই গাড়িটির দাম আমরা এক লক্ষ পঞ্চান্ন হলে গাড়িটি দিতে চেয়েছিলাম গতবার, এখন এটি ছাড় দিয়ে এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকায় এই গাড়িটি দেওয়া হবে।
এক লক্ষ সাতচল্লিশ অনলি, ঠিক আছে।
জি। আচ্ছা, এরপরে দেখবো হচ্ছে আমরা বাজাজ ডিসকভার একশো পঁচিশ।
তারপর হচ্ছে নয় নম্বর গাড়িটা। হ্যাঁ
হ্যাঁ, বাজাজ ডিসকভার একশো পঁচিশ গাড়িটি, এটি ঢাকা মেট্রোর নাম্বার করা। গাড়িটি খুব ফ্রেশ কন্ডিশনে আছে, ব্যক্তিগতভাবে ব্যবহার হয়েছে। তো এই গাড়িটি কাগজপত্র সহ ডিক্সের গাড়ি, দেখানো যে সামনে হাইড্রোলিক আছে, ডিক্স সহ গাড়িটি নব্বই হাজার টাকায় দেওয়া হবে, মাত্র নব্বই হাজার টাকায় ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ।
হ্যাঁ, ডিক্সির গাড়ি, গাড়িটা খুব সুন্দর দেখতে, মাত্র নব্বই হাজার, এত কম দাম।
মানে এটা কেনা যেমন বিক্রি তেমন। আমাদের আমরা আসলে কি একটা নতুন ব্যবসায়ী যারা এক দুই বছর ব্যবহার মানে ব্যবসার বয়স, তারা গাড়িটা যে রেটে দিতে পারবে আমরা তার থেকে অন্তত বেশ কিছুটা কমে দিতে পারবো।
টাকা এটা হুম কমে দেওয়া যাবে,
কথা বুঝতে পারছেন? আচ্ছা, এরপরে আমরা দেখবো, হ্যাঁ এরপরে এটা Dhaka metro number, digital number plate, smart card এবং কাগজের মেয়াদও আছে এখনো, ঠিক আছে।
দাম তো অনেকই কম মনে হচ্ছে। এটা কাকা, এটা কাগজ কোন জায়গায়? সর্বনাশ, ঠিক আছে।
আচ্ছা, এরপরে আছে হচ্ছে রানার নাইট রাইডার।
দশ নম্বর,
যারা অল্প টাকার ভিতরে, যেমন সীমিত টাকার ভিতরে দেড়শো সিসির গাড়ির ফিল নিতে চায়, তাদের জন্য নাইট রাইডার গাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই গাড়িটি সেল রেট করা হয়েছিল হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, পাঁচ হাজার টাকার ডিসকাউন্ট দিয়ে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় গাড়িটি দেওয়া হবে। একশো পঞ্চাশ সিসির গাড়ি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
কত কত? মাত্র পঁয়তাল্লিশ হাজার।
জি, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় দেওয়া হবে, তাও গোপালগঞ্জের number, digital plate, smart card সহ।
সর্বনাশ, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় বুং বাং, ঠিক আছে। আপনারা কিন্তু
দেড়শো, তাও দেড়শো সিসির গাড়ি, একশো, একশো দশ, পনেরো, বিশ এমনি উঠে যাবে, ঠিক আছে।
দেড়শো সিসির গাড়ি বিশ্বাসই করা যায় না।
তো যাদের
আপনারা যদি এই গাড়িটা নিতে চান তাহলে দ্রুত যোগাযোগ করবেন,
আচ্ছা, আমাদের আরেকটা বলি, আমাদের যোগাযোগের ঠিকানা messrs মাসুদ মটরস, college road, Lohagara বাজার, নড়াইল। আপনার কলেজ রোড থেকে মানে ফয়েজ মোড় থেকে কলেজ রোডের দিকে যেতে হাতের ডান পাশে আমাদের দোকান, ঠিক আছে।
অথবা নাম্বার দেওয়া থাকবে, আপনারা নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।
অথবা অথবা ইয়াতে নাম্বার দেওয়া থাকবে, ডিসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে দেখাবো একটা প্লাটিনা গাড়ি, একদম ফুল ফ্রেশ প্লাটিনা, নাম্বার করা, দুই বছরের নাম্বার করা, পটুয়াখালীর নাম্বার।
এগারো নাম্বার গাড়িটা,
তো গাড়িটির কালার দেখলে বুঝতে পারবেন, সাইড সাইড দিয়ে সামনের টায়ার একদম নতুন। তো এই গাড়িটির দাম আমরা চাচ্ছি মাত্র পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকায় প্লাটিনা গাড়ি পাবেন, তো দুই বছরের কাগজ সহ। আচ্ছা, এরপরের গাড়িটা দেখি।
আচ্ছা, বারো নম্বর গাড়িটা এটা আছে
এরপরের গাড়িটা হচ্ছে আপনার টিভিএস মেট্রো প্লাস।
টিভিএস।
আচ্ছা, টিভিএস মেট্রো প্লাস গাড়ি, এই গাড়িটি হচ্ছে দুই বছরের রেজিস্ট্রেশন করা, ঢাকা মেট্রো নাম্বার, প্রথম মালিক আমাদের নড়াইলেই আছে।
আচ্ছা,
তো গাড়িটি আমরা দিতে পারবো মাত্র পঁচাত্তর হাজার টাকায়। দুই হাজার একুশের গাড়ি, দুই হাজার একুশ সালের গাড়ি।
মাত্র পঁচাত্তর।
এই গাড়িটি গতকালকে নেওয়া হয়েছে, এখনো ওয়াশ টাশ কোনো কিছু করা হয় নাই, যেভাবে আছে এইভাবে মাত্র পঁচাত্তর হাজার টাকায় দিতে পারবো। ও আরেকটা বিষয়, মাসুদ মোটরসে কোনো গাড়ি তেল মবিল দিয়ে চকচকে করে বিক্রি করা হয় না, যার যে ন্যাচারাল ভাবে আছে সেভাবেই সেগুলো বিক্রি করা হয়।
এই জন্য প্রত্যেকটা গাড়িতে কিন্তু ধুলা পড়ে রয়েছে।
যে যে গাড়িগুলো কম বেশি প্রত্যেকটা গাড়িতে ধুলা পাবেন, কারণ অন্যান্য শোরুমে দেখবেন আপনারা তেল ডিজেল দিয়ে গাড়িগুলোর মানে আশি বছরের পুরোনো গাড়িও কেমন মনে হবে যে একদম ব্র্যান্ড নিউ, কিন্তু এখানে এগুলো করা হয় না, যে গাড়ি যেভাবে আসে এভাবেই চলে যায় আলহামদুলিল্লাহ, কারণ কোনো গাড়ি ঠেকে থাকে না।
হুম, হ্যাঁ,
আচ্ছা, এরপরে নেক্সট আরেকটা গাড়ি দেখাই।
এই জন্য তেরো নম্বর গাড়িটা
তো এইটা হচ্ছে আরটিআর ঘোড়া মডেল, আরটিআর ঘোড়া মডেলের গাড়ি, অ্যাপাচি আরটিআর একশো ষাট সিসি। গাড়িটি একটু ভালো করে দেখাইলে বুঝতে পারবেন। কালার কন্ডিশন দিয়ে, টায়ার টায়ার দিয়ে খুবই ভালো। মাত্র এক লক্ষ টাকায় আরটিআর দিব। এই গাড়িটির দাম মাত্র এক লক্ষ টাকা, দুই হাজার বিশের মডেল, শোরুম পেপার।
দুই হাজার।
তারপরেও কিছুটা কম করার সুযোগ আছে, দাম এর থেকে এক লক্ষ টাকা এই গাড়িটার আস্কিং প্রাইস, তারপরেও দাম কিছুটা কম করার সুযোগ আছে। আপনারা আসবেন, দেখবেন, বুঝে শুনে গাড়ি নেবেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, এরপরে আরেকটা গাড়ি দেখাবো। এই গাড়িটি যারা হোন্ডা সিডিআই লাভার আছে, হোন্ডা সিডিআই অনেকে আছে, মানে আমাদের সচরাচর আমরা যে হোন্ডা গুলো দেখি এর ভিতরে একশোটার ভিতরে আটানব্বইটা গাড়িরই নিউ শেপ থাকে না, আর অরিজিনাল পার্টসের তো খবরই থাকে না, সব চায়না পার্টস লাগানো থাকে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
তো আমার কাছে একটা হোন্ডা গাড়ি আছে যেটার আপনি নাইনটি এইট পার্সেন্ট পার্টস এখনো অরিজিনাল পাবেন। যেমন গাড়িটা আপনার একটু দেখাই, গাড়িটার এখনো কালারটা সম্পূর্ণ অরিজিনাল আছে, কালারটা ফুল অরিজিনাল কালারের। আচ্ছা, আপনি হেডলাইটটা, লুকিং গ্লাস, সিগন্যাল লাইট, এগুলো যা আছে সব মেড ইন জাপান। আপনি একটু কষ্ট করে মিটারটা একটু দেখাবেন, কষ্ট করে মিটারটা দেখাবেন। এখনো গাড়িটি চুরানব্বই হাজার কিলো চলছে, এখনো গাড়িটার অরিজিনাল মিটার আছে। আপনি অরিজিনাল মিটার, দুইটা টায়ার এখনো জাপানি টায়ার লাগানো আছে। গাড়িটি দিব আমরা মাত্র পঞ্চাশ হাজার টাকায়, যা সারা বাংলাদেশ ঘুরে কেউ এই দামে গাড়ি দিতে পারবে না, অরিজিনাল কালারের সিডিআই এবং এত ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আচ্ছা, এরপরে হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা কাকা, এবার এবার আমি একটা কথা বলি, আমাদের তো কিছু দর্শক আছে যারা অল্প টাকায় গাড়ি খোঁজে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তা অল্প টাকায় কিছু ভলভো গাড়ি লাগবে আমাদের, আছে?
অল্প টাকায় ভলভো গাড়ির কালেকশন আমার লাস্ট সিরিয়ালে চলে আসেন।
আচ্ছা ঠিক আছে, এখন অল্প টাকায় ভলভো গাড়ি দেখবো, যাতে অল্প টাকায় সাধারণ মানুষ যারা রয়েছেন তারা যাতে গাড়ি কিনতে পারেন।
আচ্ছা, অল্প টাকায় ভলভো গাড়ি হচ্ছে, হ্যাঁ অবশ্যই আসেন, পিছনে আসেন, আমি দেখাচ্ছি আপনাদের। গাড়ি আরো আছে, আসলে কি জায়গার স্বল্পতা, ঘর ছোট হয়ে গেছে, জায়গার স্বল্পতা, গাড়ি রাখতেও সমস্যা হচ্ছে।
জায়গা খুবই কম।
তো এই যে অল্প টাকায় ভলভো গাড়ির মধ্যে এক নম্বর গাড়ি, মাত্র, আগে দামটা বলি, গাড়ি পরে দেখি, মাত্র পঁচিশ হাজার টাকায়, মানে দশ বছরের কাগজ করতে এখন পঁচিশ হাজার টাকা লাগে, কাগজের দামে গাড়ি দিব।
গাড়ি মাত্র পঁচিশ। আচ্ছা,
ডায়াং এডি এইটটি এস, এটা দশ বছরের কাগজ করা, ঢাকার নাম্বার, সেলফ স্টার্টের গাড়ি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র পঁচিশ হাজার। তারপরেও ডিসকাউন্টের সুযোগ আছে, তারপরেও কিছুটা ডিসকাউন্ট দিতে পারবো।
মাত্র পঁচিশ হাজার, তারপরেও ডিসকাউন্ট।
আচ্ছা
আপনারা কিন্তু অতি দ্রুত যোগাযোগ করবেন, কারণ একটা গাড়ি কিন্তু পাঁচটা গাড়ি থাকে না। এর এই যে যে আপনার ডায়াঙ্গের যে গাড়িটা রয়েছে, একটা গাড়ি রয়েছে এখানে, ঠিক আছে, আর দ্বিতীয় কোনো গাড়ি নাই। এর জন্য এই গাড়িটা যদি নিতে চান দ্রুত যোগাযোগ করবেন আপনারা। দ্বিতীয় নাম্বারে এখানে
আচ্ছা, এরপরে জোড়া গাড়ির দাম বলবো, জোড়া গাড়ির দাম, এরপরে আকর্ষণ জোড়া গাড়ির দাম, এবং একটার দামে দুইটা।
জোড়া গাড়ি।
কারণ কি, এই দুইটা গাড়ি দশ বছরের কাগজ করা, এটাও দশ বছর ওটাও দশ বছরের কাগজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একসময় সিটি হান্ড্রেড আশি নব্বই পঁচানব্বই এরকম বিক্রি হয়েছে।
সিটি হান্ড্রেড কিন্তু অনেক অনেকের কাছে সিটি হান্ড্রেড দেখা যায়।
আচ্ছা, একসময় পপুলার গাড়ি ছিল।
হ্যাঁ,
তো এই দুইটা গাড়ি এখন দেওয়া যাবে পঁয়ত্রিশ হাজার টাকা করে, যেটাই নেবেন পঁয়ত্রিশ হাজার, লালটা নিলেও পঁয়ত্রিশ, নীলটা নিলেও মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা পাবেন।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
তো দুইটাই দশ বছরের কাগজ করা, কাগজ সহ, কাগজের দামই তিরিশ হাজার।
কাকা এগুলোর কাগজ আছে? কাগজও আছে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, আবার কাগজও আছে বলে।
দুইটা গাড়ির কাগজের দামই এক একটা গাড়ির তিরিশ হাজার করে, দশ বছরের কাগজ করতে এখন উনত্রিশ হাজার প্রায় লেগে যায়।
তাহলে তো শুধুমাত্র কাগজের দামে তারা গাড়ি পাচ্ছে।
কাগজের দামে দুইটা গাড়ি পাবেন। আচ্ছা, এখন একটা নতুন গাড়ি আছে পিছনে, এই গাড়িটা পিছনে আসলে কেন বুঝলাম না, ওর সামনে থাকা উচিত ছিল।
দ্রুত যোগাযোগ করবেন, দ্রুত। আচ্ছা
আচ্ছা, এটা হচ্ছে ডিসকভার একশো পঁচিশ সিসি,
আচ্ছা, যেহেতু এটা হচ্ছে একটু ব্যাকে চলে আসছে ভলভো গাড়ির ভিতরে, সেহেতু দামটা একটু কমায় আমরা দেই, কতটুকু কমানো যায়।
হ্যাঁ দামটা কমানো। এটা এটা হচ্ছে ডিসকভার একশো পঁচিশ, দুই হাজার বাইশ তেইশের গাড়ি, দুই বছরের রেজিস্ট্রেশন করা আছে। গাড়িটির কন্ডিশন খুব ফ্রেশ, এই যে ট্যাঙ্কির এখনো স্টিকার টিস্টিকার এগুলো লাগানো আছে। এই গাড়িগুলো মানে ন্যাচারাল ভাবেই যা আছে তাই, এটা কোনো ধোয়া নাই, ওয়াশ পলিশ করে চেহারা বাড়ানো নাই, তো যেভাবে আছে সেভাবে দেখাচ্ছি বাস্তবতার ভাবে।
আচ্ছা জি,
এই গাড়িটি কাগজপাতি সহ দেওয়া যাবে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায়, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায় বাইশ তেইশের ডিসকভার টোয়েন্টি ফাইভ গাড়ি, যা আপনি অন্যান্য শোরুম ঘুরে দেখবেন, যদি এরকম রেটে পান নিয়ে নেবেন, সমস্যা নেই।
এক লক্ষ পঁচিশ। প্রিয় দর্শক আপনারা কিন্তু দ্রুত যোগাযোগ করবেন, কারণ এই গাড়িগুলো সবসময় থাকবে না। এই গাড়িটা চলে গেলে আর দ্বিতীয়বার কিন্তু এসে এই গাড়িটা পাবেন না।
সচরাচর পাওয়া যায় না ডিসকভার টোয়েন্টি ফাইভ, এত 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 ফ্রেশ গাড়ি সচরাচর পাওয়া যায় না।
গাড়ি অন্য গাড়ি পাবেন কিন্তু এইটা পাবেন না, ঠিক আছে? দ্রুত যোগাযোগ করবেন। তারপরে রয়েছে স্কুটি, এটা কি?
আচ্ছা, এরপরে আছে স্কুটি। যেসব আপুরা আহ বা ভাইয়েরা স্কুটি খুঁজতেছে অল্প টাকার ভিতরে, এই গাড়িটি দেওয়া যাবে মাত্র বান্ন হাজার টাকায় স্কুটি দেওয়া যাবে, দশ বছরের কাগজ সহ।
হ্যাঁ,
গাড়িটি সম্পূর্ণ গাড়িটি সম্পূর্ণ ধুলাবালি মাখা অবস্থায় আছে, গাড়ির গ্লাস দেওয়ার পরে প্রচুর ধুলা লাগতেছে।
আপুদের জন্য, আপুদের জন্য একটা গাড়ি রয়েছে মাত্র মাত্র বাহান্ন হাজার টাকায়।
মাত্র বান্ন হাজার টাকায় দেওয়া যাবে হিরো প্লিজার দশ বছরের কাগজ সহ স্কুটি।
আচ্ছা, গাড়িটা তো খুব সুন্দরই মনে হচ্ছে, বাহান্ন হাজার টাকায়।
আচ্ছা, জি জি, গাড়িটি খুবই সুন্দর, ইঞ্জিন এখনো আনটাচ আছে। এরপরে এরপরে আছে হচ্ছে ডিসকভার একশো সিসির একটা গাড়ি।
আচ্ছা, ধুলা পড়ে অবস্থা খারাপ হয়ে কাকা।
তো এই এই গাড়িগুলো আসলে কি পিছনে থাকাকালে এগুলো ওয়াশ টশ করার সময় হয় না, যার কারণে পর্যাপ্ত ধুলা পড়ে গেছে।
আচ্ছা,
তো ওই গাড়িটা ডিসকভারটা দেওয়া যাবে মাত্র পঞ্চাশ হাজার টাকা হইলে, কাগজপাতি সহ, ডিসকভার গাড়ি কাগজ সহ, ওটা দশ বছরের কাগজ সহ মাত্র পঞ্চাশ হাজার টাকায় ডিসকভার।
মাত্র পঞ্চাশ হাজার টাকা, কাগজ আছে। আচ্ছা, এটা কোন জায়গার কাগজ?
এটা হচ্ছে মাদারীপুরের নাম্বার।
মাদারীপুরের কাগজ।
জি।
আর এই যে
আচ্ছা, এরপরে আছে হচ্ছে ইয়ামা আর এক্স, জি ওইখানে যদিও বা যেতে পারছি না, আপনি একটু দেখাইলে বুঝতে পারবেন, ভাইদের একটু দেখান।
আর এক্স, হ্যাঁ আচ্ছা
যারা ইয়াং জেনারেশন আর এক্স পছন্দ করে, টু স্ট্রোক গাড়ির ভিতরে খুবই একটা ফ্রেশ গাড়ি।
আচ্ছা, এই যে
গাড়িটি বাগেরহাটের নাম্বার এবং গাড়িটির কন্ডিশন খুবই ভালো আছে, একটা একটা করে সাউন্ড বলা যায়, স্টিকার মডিফাই করা আছে এবং গাড়িটি খুবই ফ্রেশ অবস্থানে আছে। তো যারা ইয়ামা আর এক্স নিতে চান, গাড়িটির দাম মাত্র পাঁচচল্লিশ হাজার টাকায় দিতে পারবো।
মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা।
মাত্র পাঁচচল্লিশ হাজার টাকায় আপনার বাগেরহাটের নাম্বার করা, দশ বছরের কাগজ। আর তখন দশ বছর মানে লাইফ টাইমের কাগজ। এটা সেই আপনার দুই হাজার উনিশশো আটানব্বই নিরানব্বই গাড়ি, তখন দশ বছর বলতেই আজীবন মেয়াদের কাগজ, তখনের গাড়িগুলো আর রেনু করা লাগে না, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, ওই কোন একখান ভাঙ্গা গাড়ি দেখতেছি আমরা।
ওই কোন একটা ভাঙা গাড়ি আছে, ওই গাড়িটি আপাতত সেল হবে না, ওই গাড়িটি আমার নিজের জন্য আনা ছিল, তো ওই গাড়িটি আমি মডিফাই করার জন্য রেখে দিচ্ছি, আর ওয়ান ফাইভ ভার্সন ওয়ান। ওই গাড়িটি এই মুহূর্তে সেল করবো না, আমি কিছুদিন ব্যবহার করে সেল করবো।
ও
আচ্ছা, এরপরে আপনারা গাড়ি, আরো গাড়ি আছে, এই যে গাড়িগুলো দোকানে রাখা সম্ভব সেই গাড়িগুলো আমরা দোকানে রাখার চেষ্টা করেছি, বাদ বাকিগুলো গোডাউনে আছে।
আচ্ছা,
অন্য আরেকদিন গোডাউনের একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো আমরা।
এখানে কিন্তু বিভিন্ন রকমের কালেকশন রয়েছে। আপনাদের যাদের গাড়ি লাগবে তারা আমাদের এই ভিডিওটি, সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনারা বিভিন্ন, আমাদের এখানে যতগুলা গাড়ি রয়েছে প্রত্যেকটা গাড়ির ইনফরমেশন আপনাদেরকে কিন্তু দেওয়া হয়েছে। আপনারা প্রত্যেকটা গাড়ির ইনফরমেশন দেখে এবং গাড়িটা দেখে সুন্দর মতো কিন্তু আপনারা এখান থেকে গাড়ি নিতে পারবেন। আমাদের এই যে ঠিকানাটা দেওয়া আছে এই ঠিকানা অনুযায়ী আপনারা আইসেও নিতে পারবেন এবং যদি আপনারা চান যে আসলে বিশ্বাসের পরে আপনারা গাড়িটা পাঠায় দিবে, তাহলে কিন্তু টাকা লেনদেনের মাধ্যমে আপনারা কিন্তু গাড়ি নিতে পারবেন, ঠিক আছে। তো আমাদের এই নড়াইল জেলায় মানে এক নামে সবাই চেনে মাসুদ মটরস। এটা হচ্ছে কেন আপনার দারাজে আছে, ফেসবুক, ইউটিউব সব জায়গায় আমাদের এই ভিডিও রয়েছে। আপনারা কিন্তু অতি দ্রুত এই যে যে গাড়িগুলো রয়েছে এর ভিতর যে গাড়িটা আপনাদের পছন্দ হয় দ্রুত নেবেন, কারণ এখানে অনেক বেচা কিনা হয়। হ্যাঁ, পুরাতন বাজারের ভিতরে আমাদের এই নড়াইল জেলায় সর্বোচ্চ বেচা কিনা এখানে হয় এবং অনেক গাড়ি রয়েছে, গোডাউনে রয়েছে, কিন্তু গোডাউনে এখন আমরা হচ্ছে কিনা আপনাদেরকে দেখাতে পারতেছি না। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। আমাদের কাকা একটু বিদায় নিয়ে নেন কাস্টমার।
আসসালামু আলাইকুম। তো এই মর্মে সবাইকে গাড়ি দেখানো হইলো, প্রত্যেকটা গাড়ি দেখালাম, দাম সম্পর্কে বিস্তারিত সবকিছু আলোচনা করলাম। যদি কারো কোনো গাড়ি পছন্দ হয়ে থাকে অথবা কেউ কোনো গাড়ি এক্সচেঞ্জ করতে চান, আপনারা ওই সরাসরি আসবেন, এসে দেখে টেস্ট রাইড দিয়ে গাড়ি নেবেন, সমস্যা নাই। আর কাগজপত্রের বিষয়ে আমরা প্রথমে ভিডিওর শুরুতে বলে দিয়েছিলাম যে এখানে একশো পার্সেন্ট সঠিক কাগজ, মানে প্রথম মালিক যে গাড়িগুলো দেখতেছেন প্রথম মালিকের এনআইডি, প্রথম মালিকের বিস্তারিত জেনে গাড়ি ক্রয় বিক্রয় অথবা এক্সচেঞ্জ করা হয়। তো আপনারা যারা ক্রয় বিক্রয় করতে আসবেন তারা অবশ্যই কাগজপত্র সব বুঝে নেবেন, অথবা আপনারা যারা গাড়ি বিক্রয় করতে হবে আসবেন অবশ্যই প্রথম মালিক হইতে হবে এবং আপনাদের এনআইডি কার্ড এবং বিস্তারিত ইনফরমেশন গুলো নিয়ে আসবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।